Hello hello hello, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে একদম ঝাড় দেওয়া থেকে পুরো ভ্লগ স্টার্ট করছি। আচ্ছা, তোমরা এখন ভাবছো আমি হঠাৎ করে কেন ছাদ ঝাড় দিচ্ছি? অ্যাকচুয়ালি এই দিনকে ছিল আমাদের বাড়ির ছাদে পিকনিক। আরে হ্যাঁ গো, আগের ভিডিওটাও পিকনিকেরই ছিল, এই ভিডিওটা পিকনিকের। ভাই এটা পিকনিকের সিজন, যদি পিকনিক না করি তাহলে হয়? এই বছরে দুখানা পিকনিক হয়ে গেল, এবার জানি না পরে আবার হবে কি না আরও পিকনিক। আমি কিন্তু ঝাড় দিচ্ছি, মাঝখানে মাঝখানে অনেকবার করে রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ এত বড় ছাদ ঝাড় দেওয়ার অভ্যাস একদমই আমার নেই। তো এই দিনকে যে শুধু পিকনিক ছিল একদমই তা নয়, এই দিনকে আমার গোপালেরও জন্মদিন ছিল, মানে জানুয়ারি মাসের এক তারিখে। ঠিক আগের বছরে আজকের দিনেই আমি গোপালকে মায়াপুর থেকে এনেছিলাম। তো এখন ওর জন্য মিষ্টি নিতে যাচ্ছি। ও সেটাও ঠিক, আমি তো বলছি ভালোগুলো দিতে।
হুম, দাঁড়া, জায়গা নিয়ে মুড়ি আরো কোটোতে মুড়ি আছে নিয়ে আয়, মুড়ি নিয়ে আয় আর তেলের বোতলটা নিয়ে আয়।
ঠিক আছে,
এই আমাকে যদি মোটা লাগে তাহলে বলবি একটুখানি।
রোগা হবি নাকি?
যা বাবা যা।
বলছি।
নিজে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভ, তাহলে আমি কেন আমার দেখাতে বারণ করবো? তো গাইস দেখতে পাচ্ছি আমি এখানে মাংস কষছি, যার ভিডিও সে কিন্তু আবার কোনো ইন্ট্রো দেয়নি, তো আমার ইন্ট্রোটা আমি নিজেই দিয়ে দিই। আমার ইন্ট্রোটা দিয়ে
না
আমার ইন্ট্রো ইন্ট্রোটা নে ভাই, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে।
না,
কেমন একটা মাটন মাটন দেখতে এটা।
মটন ভেবেই খাস।
আমি মাটন খাই না আনফর্চুনেটলি।
আমি নুন দেবো দেবো
ও একটু কষুক তারপর দেবো।
গান চলছে সব। ইহা হামারি নৈরঞ্জন, মানে এখানে নৈরঞ্জনা রয়েছে। মা কি করছো এখানে তুমি?
মাছ বাছছি, মাছ কাটছি,
কি মাছ এইটা?
আমাদের মাছ।
I hate fish, I hate fish.
আর এই যে আমাদের ব্লগের নায়ক, যান
নায়ক, ও নায়ক বলিস না তো, জোকার বল।
ও অমরেশ পুরী।
এই ওটা দেখে নিয়ে খাচ্ছিস কেন?
কাজ করেনি আর চুরি করে করে খাচ্ছে।
খাওয়াটা আমাদের ধর্ম। এই যে গাইস, আমার অনেক কষ্টের ফল, মানে অনেক কষ্টে এত বড় বড় পাতা হয়েছে, অনেক কষ্টে এটাকে বাঁচিয়েছি। তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম লাস্ট যখন, তখন টিউবারটা সবে বসিয়েছিলাম, এত পাতা হয়েছে কোনোদিনও শেয়ার করা হয়নি তেমন। কেমন হয়েছে আর কেমন হয়েছে পাতাগুলো একটু বলো। মানে অনেকটা বড় বড় হয়েছে, জলটা কম রয়েছে কারণ গাছ এখন শীত ঘুমে যায় তো, সেই জন্য একটু জলটা একটু কম কম।
এ হচ্ছে একটুখানি এখন বৃক্ষ নিয়ে পড়াশোনা করছে, তাই জন্য আপনাদের ফ্রিতে জ্ঞান দিয়ে দিল।
তখন বললি সাপ নিয়ে পড়াশোনা করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ছি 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 ছি, চোর কোথাকার, কাউকে না দিয়ে খাচ্ছিস।
হাতটা সরা না। আমি কত আমি কত কাজ কি দেখো, আমি কত কাজ।
এই যে দেখানো কাজ, এটা সবই।
ই মা,
ও কোনো কাজ করেনি, আমিও কোনো কাজ করিনি।
তুইও করিসনি।
আমি লেট লতিফ, সবার পরে এসেছি।
চাল আছে ওর মধ্যে, চাল চাল আছে না ওর মধ্যে আরো?
নিজে কোনো কাজ করছে না, কাকিমাকে দিয়ে কাজ করিয়ে ভিডিওতে দেখানোর চেষ্টা করছে যে ও অনেক কাজ করছে।
ও মা, তোমার কাজ করা আমার কাজ করা একই তো বলো।
তাই তো, তাহলে তোর ভাগেরটা মাকে দিয়ে দিবি, তোর খাওয়া যায় মার খাওয়া যাবে।
একদম না, একদম একদম।
আর
পিছন দিয়ে দেখা।
না মানে দেখো পিকনিক করছে, এবার দেখাতে তো হবে, আমাদের বাড়িতে যখন এসছি দেখছি পিকনিক করছি আমরা সবাই মিলে। দেখো দেখো দেখো, এবার মনে হয় দেখেই নিয়েছে। থালাটা পছন্দ হয়েছিল? হয়েছিল? তুই একা একা বসেছিলি না গল্প করছিলি? গল্প করছিলি না চুপচাপ বসেছিলি?
বসেছিলাম,
কার সঙ্গে কথা বলিসনি?
বলছিলাম।
বলছিলি? ও মা, চুপচাপ ছিল না কথা বলছিল?
কথা বলছিল আমাদের সঙ্গে, আমি গল্প করছিলাম আমার সাথে।
বাও, পাঁপড় ভাজা হয়নি এখনো, দিদি আমাদের গিয়ে বললো সব হয়ে গেছে, চ খেতে চ। তাই এখন স্প্রাইট আনতে যাওয়া হচ্ছে। ও না, অ্যাকচুয়ালি কি বলতো নিরঞ্জন, আমরা সারাক্ষণ বসে গল্প করছিলাম তো সেই জন্য বলছে চ খেতে চ এবার। ফাইনালি রান্না বান্না সব হয়ে গেছে, আর এখন আমরা বসে পড়ছি খেতে। এখন যখন আমি ভয়েস ওভার দিতে বসেছি, আমার কিন্তু খুব ঠান্ডা লেগেছে গাইস, আমার গলাটা একটু অন্যরকম লাগতে পারে তোমাদের, তার জন্য সরি। একটু ভিডিও শেষে সেই কথাটা আমি বলছি, সত্যি বলতে কি অ্যাকচুয়ালি কম কথা বলেছি, আজকে ভয়েস ওভারটা কম দিয়েছি। পিকনিক তো আমরা অনেকজন মিলেই করছিলাম, তৃষা দিদি, নৈরঞ্জনা, আমি, আমার মামার মেয়ে, তারপরে আমার দিদি, সায়ন দাদা। বহু প্রতীক্ষা করার পর ফাইনালি বসে পড়েছি খেতে। আজকে এই মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন কষা, তারপরে চাটনি পাঁপড়, বোঁদে। আচ্ছা, তোমরা কারা কারা এই বছরে পিকনিক করে ফেলেছো বা করবে বলে ভাবছো, তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের পিকনিকের মেনু কী রাখছো আমাকে কিন্তু জানাবে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।